একদিন হবুচন্দ্র রাজা তার হবুচন্দ্র মন্ত্রী, আকাশ নদী চলছে কেমন দেখতে পাঠান শান্তি। ধরে আনতে বললে সে তো কষে বেঁধে আনে, কাজেই যা হবার হলো বলছি গানে গানে। সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ। সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ।
এই লাইটগুলো দিও না, এগুলো বন্ধ থাকুক।
শুনুন দিয়া মন, বিচিত্র কাহিনী এক বলিব এখন। একদা এক রাজ্যের রাজা হবুচন্দ্র রায়, বিশাল প্রতাপ রাজ্যে সুখের অন্ত নাই। কিন্তু সেই রাজার এক বিচিত্র বিচিত্র খেয়ালে ভীষণ সংকটে পড়ে প্রজারা সকলে। কিভাবে হইল সে সংকট মোচন, সেই কাহিনী শুনুন সবে, করিব বর্ণন, আমি করিব বর্ণন।
হেসো না, হেসো না, সভ্য কিন্তু কোনো ঠিক নেই, ফট করে হেসে দেয় মাঝখানে। চুপ থাকো, সভ্য কিন্তু কোনো গ্যারান্টি নেই, চুপচাপ থাকো, ও ফট করে হেসে দিলে গেল সব। ওই যে আরেকজন তো নাচানাচি শুরু করে দিয়েছে।
সাবধান সাবধান, হুঁশিয়ার। মহামহিম মহারাজা আর সমুদ্র হিমাচলের একচ্ছত্র অধিপতি শ্রী শ্রী হবুচন্দ্র রায় বাহাদুর রাজদরবারে সপরিষদ প্রবেশ করছে।
আসছে আর দুই নম্বর, দুই নম্বর, দুই নম্বর, দুই নম্বর।
ছিল রাজা হবুচন্দ্র তাহার নাম, ভারতের অধীশ্বর দিল্লিতে তার ধাম। প্রধানমন্ত্রী তার হবুচন্দ্র শুভ নাম, বুদ্ধিতে ভীষণ ধাম, ঈশ্বরা তার নাম। এক ছিল রাজা হবুচন্দ্র তাহার নাম, ভারতের অধীশ্বর দিল্লিতে তার ধাম।
জয় শ্রী মহারাজ।
আপনারা সকলে আসন গ্রহণ করুন। মহামন্ত্রী, রাজ্যের সকল সংবাদ ভালো তো?
হ্যাঁ মহারাজ, রাজ্যের সকল সংবাদই ভালো।
হ্যাঁ মহারাজ, সব ভালো। ভালো, বাহ ভালো, খুব ভালো। তাহলে আজ সবাই কি আয়োজনের ব্যবস্থা?
মহারাজ, আপনার অনুমতি পেলে রাজ নর্তকীরা নৃত্য পরিবেশন করবেন।
উত্তম, অতি উত্তম। তবে আর দেরি কেন মহামন্ত্রী, শুরু হোক।
তিন নম্বর।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কে মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কে মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে।
তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। সে তরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। সে তরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
আজ রাজামশাইকে বড় চিন্তিত লাগছে।
কি বিষয় নিয়ে তো ভাবছেন আপনি মহারাজ? রাজ্যে তো কোনো সমস্যা নেই।
তাহলে আপনার চিন্তার কারণ কি মহারাজ?
হ্যাঁ
হ্যাঁ মহারাজ,
আমাদের দয়া করে বলুন, কি নিয়ে আপনি এত ভাবছেন?
আসলে একটা কথা ভেবে আমি সারা রাত ঘুমাতেই পারিনি। আমি হলাম আর সমুদ্র হিমাচলের দণ্ড প্রতাপ হবুচন্দ্র রায় বাহাদুর। আমারই রাজ্যের ধুলো কিনা আমারই পা দুটোকে মলিন করে দেবে, বিবর্ণ করে দেবে, এ আমার কাছে অসহ্য।
কোথায় ধুলো মহারাজ? এ আপনার মনের ভুল, আপনি অযথাই চিন্তা করছেন।
না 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 না, এ আমার মনের ভুল নয়। আমার রাজ্যের মাটি কিনা আমার পা দুটোকে মলিন করে দেবে, এ কি সোজা কথা? অসহ্য। শীঘ্রই আপনারা এর প্রতিকার করুন, নাহলে কিন্তু কারোর রক্ষা নেই।
কিন্তু রাজ্যে যদি ধুলো নাই থাকে তবে আপনার পদধূলি পাবো কি উপায়?
হুম, কথাটা বটে সত্য, কিন্তু আগে বিদায় করো ধুলো, পরে হবে পদধূলির পদ্য। আমার রাজ্যের এত জ্ঞানী গুণী পণ্ডিত থাকতে কিভাবে ধুলোর হাত থেকে রক্ষা পাওয়া যায় তার সমাধান বের করুন, না হলে কিন্তু ঘোর বিপদ।
মহারাজ, মাটি থাকলে ধুলো তো হবে, যদি জল দিয়ে মাটি ভিজিয়ে নেওয়া যায়
তাহলে আর ধুলি উড়বে না, আর পায়েও লাগবে না মহারাজ।
কিন্তু সারা রাজ্য জল দিয়ে ভেজাতে গেলে তো অনেক জল লাগবে, সেটা তো ভেবে দেখতে হবে। পুকুর, নদী, খাল, বিল সব শুকিয়ে যাবে, একটুও জল থাকবে না, তখন এক নতুন সমস্যা দেখা দেবে।
সেটা তো খাঁটি কথা।
আর একটা উপায় আছে মহারাজ, আমরা যদি ঝাড়ু ঝাঁটা দিয়ে সব ধুলো সরিয়ে ফেলতে পারি তাহলে আর পায়ে লাগবে না, আর পাও মলিন হবে না মহারাজ।
বাহ বাহ, খাসা বলেছ, চমৎকার। তাহলে আর দেরি কেন, লেগে পড়ো সবাই মিলে এই কাজে। রাজ্যের যে যেখানে আছে সবাই মিলে ঝাড়ু ঝাঁটা নিয়ে সব ধুলো দূর করার কাজে লেগে পড়ো। আর বলে দাও এ আমার আদেশ।
তাই হবে মহারাজ, আপনার এই আদেশের কথা আমি রাজ্যের কোনায় কোনায় জানিয়ে দেওয়ার ব্যবস্থা করছি।
মহারাজ, আপনিও কি এই কাজে লেগে পড়বেন?
চুপ করো বেয়াদব, কাজের কাজ না করে শুধু বাজে কথা। যা বলছি তা যেন অক্ষরে অক্ষরে পালন করা হয়। চত্বর সব মূর্খের দল।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিধে কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিধে কর, যত আছে নোংরা সবই ঠ্যাংরা মেরে ঘর থেকে দূর কর, ঘরের ফিরিয়ে দে না হাল।
না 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 মর্জিনা, না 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 মর্জিনা, তার চেয়ে তুই বল ছিছি এত্তা জঞ্জাল, ছিছি এত্তা জঞ্জাল।
কি? মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিধে কর, যত আছে নোংরা সবই ঠ্যাংরা মেরে ঘর থেকে দূর কর, ঘরের ফিরিয়ে দে না হাল।
না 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 মর্জিনা, না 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 মর্জিনা, তার চেয়ে তুই বল ছিছি এত্তা জঞ্জাল, ছিছি এত্তা জঞ্জাল।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিধে কর।
ওরে বাপরে, ও বাবারে, বন্ধ করো বন্ধ করো, কিছু তো দেখা যাচ্ছে না। রাজ্যের ধুলো সাফ করতে গিয়ে রাজ্যই যে ধুলো পড়ে গেল। মহামন্ত্রী, কি হচ্ছে এসব? তোমার কি এর জন্য এত বেতন দিয়ে পুষে রেখেছি? আমার রাজ্যে এত জ্ঞানী গুণী পণ্ডিত থাকতে এ কি হাল হলো আমার রাজ্যে? এর এক শীঘ্রই বিহিত চাই।
মহারাজ, তাহলে তাহলে জল দিয়ে সব ধুলো মেরে ফেলা হোক, আর ধুলোও থাকবে না।
আর যে পারা যাচ্ছে না। এবার যা ভালো হয় তাই বলুন, সবাইকে জল ঢালার আদেশ দেওয়া হোক।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাধে যমুনাতে জল ভরিতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চাই। জল ভর জল ভর রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী। জল ভর জল ভর রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী।
সব কটাই গন্ড মূর্খ। শুনে রাখ, সবাই শুনে রাখো, ফের যদি কোনো উপায় বের করতে না পারো তাহলে সবাইকে শুলে চড়াবো।
তাহলে মহারাজ আমরা গোটা রাজ্য মাদুর দিয়ে ঢেকে দেই মহারাজ।
সর্বনাশ, গোটা রাজ্য মাদুর দিয়ে? বলো কি, এত মাদুর পাবো কোথা থেকে বলতে পারো?
আর একটা উপায় আছে মহারাজ, আপনাকে যদি একটা ঘরে বন্ধ করে রাখি তাহলে আর পায়ে ধুলি লাগবে না, আর কলস মলিন হবে না মহারাজ।
আহা, কি বুদ্ধি, কি বুদ্ধি! আমি যদি একটা ঘরে বন্দি থাকি তাহলে রাজ্যকে সালাবে শুনি?
আচ্ছা, যদি গোটা রাজ্যকে চামড়া দিয়ে মুড়ে ফেলি তবে কেমন হয় মহারাজ?
চামড়া দিয়ে? আচ্ছা, তো চামড়া কোথা থেকে পাবো বলতে পারো? না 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 না, এসব চলবে না, অন্য কোনো উপায় পাবো?
মহারাজ, যদি মুচিকে খবর দেওয়া যায়, যদি মুচি এসে কোনো উপায় বার করতে পারে তো কেমন হয়?
ঠিক আছে পেয়াদা, মুচিকে এক্ষুনি খবর দাও, সে যেন এক্ষুনি দরবারে দরবারে হাজির হয়। আর বলে দাও এ রাজার আদেশ।
যথাজ্ঞা মহারাজ।
কিন্তু মহারাজ, একজন সামান্য মুচিকে দিয়ে এই মহা সমস্যার সমাধান হবে? মহাপণ্ডিতেরা যখন হিমশিম খাচ্ছে, সেখানে কি এক মুচি এর উপায় বার করতে পারবে?
হ্যাঁ মহারাজ, মুচি কি পারবে?
থামুন থামুন আপনারা, এতদিন ধরে শুধু গাধা পুষেছি, কিছু তো মগজ থেকে বেরোলো না। এখন দেখি মুচি এসে যদি কোনো দিকপাত করতে পারে তাতে মন্দ কি? শীঘ্রই তাকে রাজসভায় আনার ব্যবস্থা করা হোক।
আজ্ঞা প্রণাম হয় মহারাজ।
তালি তালি।
আমায় ডেকেছেন, এই জন্য আমারে প্রণাম করিছেন।
আমি কোনো অন্যায় করেছি মহারাজ?
না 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 না, সেসব কিছু না। ধুলো দূর করার জন্য তো অনেক কিছুই করা হলো। অবশেষে মহামান্য বিদ্বান মহাশয় পরামর্শ দিলেন গোটা রাজ্য চামড়া দিয়ে মুড়ে ফেলতে। তবে তোমার কি মনে হয়?
এই কথা মহারাজ, কত সহজ উপায়, এর জন্য এত কিছু করার দরকারই পড়ে না মহারাজ।
বটে তো, সে শুনি সে উপায়।
আপনি যদি আপনার চরণ যুগলখানি চামড়া দিয়ে মুড়ি ফেলতে দেন, তাহলে আর গোটা রাজ্য চামড়া দিয়ে মুড়তে হয়নি মহারাজ।
এখন কি হবে? সিধে।
চুপ করো, যত বড় মুখ নাই তত বড় কথা।
তোমাকে এর জন্য শুলে চড়তে হবে।
এ হলো এ হলো মুচির চালাকি মহারাজ। ওই মুচি বেটা যদি আপনার চরণ যুগলখানি ছুঁয়ে দেয় তবে আপনি অসুচি হবেন না মহারাজ।
মহারাজ, এই মুচি বেটা আপনার দুর্বলতার সুযোগ নিচ্ছে।
থামুন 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 আপনারা। মুচিকে ওর কাজ করতে দেওয়া হোক। মুচি, তুমি তোমার কাজে লেগে পড়ো।
নিন মহারাজ, এটা পার করে দেখুন তো কেমন হয়েছে।
বাহ, চমৎকার, এ তো খুব সুন্দর দেখতে।
পায়ে পড়ুন না মহারাজ।
বা বেশ ভালো লাগছে, খুব নরম।
একটু পয়লা দেখুন মহারাজ।
বাহ বাহ, এটা পায়ে দিয়ে হাঁটতে তো বেশ ভালো লাগছে, পায়ে ধুলিও লাগছে না। চমৎকার, অতি উত্তম, আমি খুব প্রসন্ন হয়েছি।
বাবা, কোন মালাটা খুলবে রে?
দেবা, এদিকে একটু ঘুরিস। বাবা।
মহারাজ হবুচন্দ্রের জয় হোক, জয় মহারাজ হবুচন্দ্রের জয় হোক, জয় মহারাজ হবুচন্দ্রের জয়।
বললেন রাজা এই কথাটা অনেক বছর ধরে, আমার মাথায় ছিল ব্যথা, কে পেল কি করে? সেই থেকে দেশেতে জুতোর প্রচলন হলো, ধন্য ধন্য মহারাজার দেশে করে গেল। ধন্য হে ধন্য রাজা, ধন্য হে মহারাজা, সবাই ধন্য ধন্য বলো, আর আমার কথা ফুরালো।